Sankar Adhya সংস্থার অ্যাকাউন্ট থেকে দুবাইয়ের একটি ব্যাংকের অ্যাকাউন্টে জমা পড়েছে ৮০,০০০ ডলার। সম্প্রতি এই চাঞ্চল্যকর তথ্য এসেছে ইডির হাতে। আদালতেও দুবাইয়ের ব্যাংক সংক্রান্ত এই তথ্য তুলে ধরেছে ইডি। এই বিপুল টাকার রেশন বন্টন দুর্নীতির এমন সম্ভাবনা রয়েছে বলে দাবি ইডির গোয়েন্দাদের। ইডি জানিয়েছে, উত্তর 24 পরগনার বনগাঁ পুরসভার প্রাক্তন চেয়ারম্যান শঙ্কর আঢ্যর ফোরেক্স বা বৈদেশিক মুদ্রার বিনিময় ব্যবসা রয়েছে। তার নিজের ও পরিজনদের নামে প্রায় 90টি এই ধরনের সংস্থা রয়েছে। এই সংস্থাগুলির মাধ্যমে কোটি কোটি টাকা বিদেশে পাচার করা হয়েছে বলে দাবি ইডির। শঙ্কর আঢ্যর সংস্থা নিয়ে তদন্ত করতে গিয়েই ইডির গোয়েন্দারা মধ্যপ্রাচ্য একটি সংস্থার সন্ধান পান। অভিযোগ ওঠে, বাকিবুর রহমানের সহযোগিতায় শঙ্কর দুবাইয়ের তার ছেলের নামে একটি সংস্থা তৈরি করেন। ওই সংস্থার ব্যাংকের লেনদেন সংক্রান্ত তথ্য নিয়ে তদন্ত করতে গিয়ে ইডির গোয়েন্দারা জানতে পারেন যে ওই সংস্থা থেকে কয়েক দফায় অন্য একটি সংস্থার অ্যাকাউন্টে বিপুল পরিমাণ টাকার লেনদেন হয়েছে। ওই দ্বিতীয় সংস্থাটি ভারতীয় ও এর মালিক Sankar Adhya ও বাকিবুরির ঘনিষ্ঠ ইডির ধারণা। ইডির কাছে আসা তথ্য অনুযায়ী গত 2019 সালের 16ই অক্টোবর Sankar Adhya সংস্থার সঙ্গে ওই দ্বিতীয় সংস্থাটির $৭৯,৫৪৮ লেনদেন হয়েছে। ভারতীয় মুদ্রার এর মূল্য প্রায় ৬৬ লক্ষ টাকা। ওই বছর রেশন বন্টন দুর্নীতির বিপুল পরিমাণ টাকা বিদেশে যে পাচার হয় সেই ব্যাপারে ইডি নিশ্চিত। জেরার মুখে Sankar Adhya ইডি আধিকারিকদের জানান যে তিনি তার ছেলের নামে দুবাইয়ের সংস্থাটি তৈরি করেছিলেন বিদেশে আমদানি রপ্তানি ব্যবসার প্রয়োজনে। পরে শঙ্কর ওই সংস্থাটির লাইসেন্সও পুনর্নবীকরণ করেননি। এছাড়াও দুবাইয়ের ব্যাংকে শঙ্করের ওই সংস্থা ও দ্বিতীয় সংস্থাটির অ্যাকাউন্ট রয়েছে বলে দাবি ইডির। সেক্ষেত্রে 2019 সালে একদিনে শঙ্করের একটি অ্যাকাউন্ট থেকে দুবাইয়ের ওই সংস্থাটিতে এই বিপুল পরিমাণ অর্থ লেনদেন হলো কেন তা নিয়ে উঠছে প্রশ্ন। এর উত্তর পেতে ওই দ্বিতীয় সংস্থার মালিকের সন্ধান চালাচ্ছে ইডির গোয়েন্দারা। ওই দ্বিতীয় সংস্থাটির মালিককে ইডি জেরা করতে চায়। এছাড়াও শঙ্করের সংস্থার ওই বিপুল পরিমাণ ডলার যে ফোরেক্স সংস্থাগুলির মাধ্যমে এসেছে সেগুলির মালিক কারা তাও খতিয়ে দেখছে ইডি।